আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কোয়েল পাখির ঠান্ডা রোগ। অনেকজনই কিন্তু আমরা বলি কোয়েল পাখির ঠান্ডা রোগটাই বেশি, কিন্তু আমরা আদৌ বুঝি না কোয়েল পাখি কি কারণে ঠান্ডা লাগে এবং ঠান্ডা লেগেছে, কোয়েল পাখি ঠান্ডা লেগেছে কিভাবে বুঝবো কোয়েল পাখি ঠান্ডা লেগেছে। এই সমস্যা কিন্তু আমরা ফেস করি অনেক সময় যে ভাই কোয়েল পাখির একটা মাত্রই রোগ ঠান্ডা রোগ, কিন্তু ঠান্ডা কি আসলে কি কোয়েল পাখিকে ঠান্ডা লেগেছে এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য কিছু লক্ষণ আছে, সে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ঠান্ডা রোগ কি? সর্বপ্রথম আমি আলোচনা করব ঠান্ডা রোগটা কি। কোয়েল পাখির ঠান্ডা রোগ আসলে শ্বাসতন্ত্রের সমস্যা, অর্থাৎ নিঃশ্বাস নিতে যে সমস্যাটা হয় সেই সমস্যা। এই রোগ হলে পাখিরা হাঁচি দেয়, অর্থাৎ কাশি দেয়, যেমন মানুষ যেমন কাশে ঠিক খ্যাক খ্যাক করে পাখিরাও কিন্তু কাশে। নাক দিয়ে পানি পড়ে, অর্থাৎ পানি পড়ে এটা হয়তো অনেক সময় আমরা বুঝি না। নাক চুলকাবে, দেখবেন পা দিয়ে পাখিরা নাক চুলকায় এবং ওই পাখির নাকে যদি হালকা করে আলতো করে চাপ দেন নাক দিয়ে কিন্তু পানি আসে, তখন বুঝতে হবে কোয়েল পাখির ঠান্ডা লেগেছে। শ্বাস নিতে কষ্ট হয়, অর্থাৎ হাঁপায়, পাখিরা এমন ভাবে হাঁপায় যেন নিঃশ্বাস নিতে তাদের কষ্ট হয়। এমনকি কোয়েল পাখি যখন ঠান্ডা লাগে তখন কিন্তু খাবারও কম খায়। আপনি যদি প্রতিদিন আপনার খামারে খাদ্য 10 কেজি লাগে, সেখানে দেখবেন আপনার কোয়েল পাখির খাদ্য 7 কেজি 8 কেজি হলেই হবে। অর্থাৎ পাখিরা যে খাবার খাবে শুধু খালি ছিটাবে, খাবার কম খাবে, ঝিম মারে বসে থাকবে, নড়াচড়া কম করবে। খামারের ভেতরে যখন আপনি ঢুকবেন তখন ওরা উত্তেজনা করবে না, ওড়াউড়ি করবে না ঠিকভাবে। কেন কোয়েল পাখির ঠান্ডা লাগে এটাও কিন্তু একটা বিষয়, কি জন্য কোয়েল পাখির ঠান্ডা লাগে? এখন প্রশ্ন হচ্ছে কোয়েল পাখির ঠান্ডা কি জন্য লাগে? এর প্রধান কারণ হলো খামারে যদি ঠান্ডা বাতাস ঢোকে, অর্থাৎ আপনি কোয়েল পাখির খামারের যে জানালা অথবা আপনি যে পর্দাগুলো দিয়ে ঢাকে রাখেন চতুর সাইডে, অর্থাৎ নেটগুলো পাশ দিয়ে যদি ঢাকে না রাখেন, দেখা যাচ্ছে আপনি খোলা রেখেছেন, আপনি ঘুমাচ্ছেন, রাত্রে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস যাচ্ছে, ওরা তো আর বুঝতে পারবে না যে আমাকে ঠান্ডা বাতাস লাগতেছে, ল্যাপ অথবা কাঁথা গা দিতে হবে। ওরা কিন্তু নিজেরাই চেষ্টা করবে একটু তাপমাত্রা নিতে, অর্থাৎ সবাই জড়ো হয়ে আটিসুটি হয়ে থাকবে, কিন্তু তাদের কিন্তু এই ঠান্ডা লাগতে পারে। প্রচন্ড যখন ঠান্ডা হয়, ঠান্ডা বাতাস খামারের ভিতরে ঢোকে, সে কারণেও কিন্তু ঠান্ডা লাগতে পারে। এবং প্রচন্ড গরম হচ্ছে, খামারের ভিতর প্রচন্ড গরম হচ্ছে, আপনার খামারের ভিতরে ফ্যান দেননি, পাখিরা ঘামে হাঁপাচ্ছে, মানে এমন ভাবে ঘামে যাচ্ছে ভিজার মতো হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু অতিরিক্ত গরমের জন্য কিন্তু কোয়েল পাখি ঠান্ডা লাগে। খামারের যদি লিটার স্যাঁতসেঁতে হয়, অর্থাৎ ভিজা থাকে, এটা কিন্তু একবারে কমন সমস্যা হয় কোয়েল পাখি ঠান্ডা লাগানোর জন্য। বিশেষ করে যদি লিটার খারাপ হয়ে যায়, ভিজা হয়, সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখি ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে। এবং খাবারের পাত্র, পানির পাত্র, অর্থাৎ খাদ্য এবং পানির পাত্রগুলো যদি সবসময় ভিজা থাকে, ভিজা থাকলে স্যাঁতসেঁতে হয়ে যায়, ওই খাবারগুলো যদি খায় সেক্ষেত্রেও কিন্তু কোয়েল পাখির ঠান্ডা লাগতে পারে। আমরা কিভাবে এর প্রতিরোধ করতে পারি, অর্থাৎ কিভাবে আমরা সমাধান করতে পারি, এই বিষয়টা এখন আসল বিষয় কিভাবে প্রতিরোধ করবেন। খামারে সবসময় শুকনো ও পরিষ্কার রাখতে হবে। খামার কিভাবে সবসময় শুকনো এবং পরিষ্কার রাখা যায় এই বিষয়টার দিকে খেয়াল রাখতে হবে, যেন ভিজা না থাকে, লিটার গুলো যেন সবসময় পরিষ্কার থাকে, স্যাঁতসেঁতে যেন না হয়, খাবারের পাত্র এবং পানির পাত্রগুলো যেন সবসময় পরিষ্কার থাকে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। শীতকালে খামারে জুটের বস্তা, প্লাস্টিক শিট বা কার্ডবোর্ড দিয়ে ঠান্ডা হাওয়া আটকাতেই হবে। আপনি যে কোনো ভাবেই হোক, আপনি ত্রিফলা দেন অথবা বস্তা দিয়ে রাখেন, প্লাস্টিকের কাগজ, যে কোনো কিছু দিয়ে যদি আপনার ঠান্ডা বাতাসটা যেন প্রতিরোধ করা যায়, ঠান্ডা বাতাস যেন খামারের ভিতরে না ঢোকে, এই বিষয়টা কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। পানির পাত্র যেন ভিজে না থাকে সেটা খেয়াল রাখতে হবে, খাদ্য যেন ভিজা খাদ্য না খায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। আক্রান্ত পাখিকে, যে পাখিটাকে ঠান্ডা লেগেছে সেই পাখিটাকে আলাদাভাবে রাখে নার্সিং করতে হবে, তাপ দিতে হবে, ঔষধ খাওয়াতে হবে। কারণ হলো পাখিগুলো তো একসাথে থাকে, বেশি পাখি, একটা পাখিকে যখন ঠান্ডা লাগে সবগুলো পাখির তখন ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ ওই পাখি একই জায়গায় খাবার খাচ্ছে, একই জায়গায় মল ত্যাগ করতেছে, একই জায়গায় পানি খাচ্ছে, মানে ছোঁয়াচে রোগ, যেহেতু ঠান্ডা লাগা কিন্তু একটা ছোঁয়াচে রোগ, অর্থাৎ এক পাখি থেকে আরেক পাখি কেউ ছড়ায়, অর্থাৎ ওই পাখিটা যদি আলাদা করতে পারে তাহলেও কিন্তু আপনার ঠান্ডা রোগটা অনেকটাই কম হবে। আপনারা, আমি যেটা আলোচনা করলাম সেটা হলো কি জন্য ঠান্ডা লাগে এবং কিভাবে বুঝবেন যে কোয়েল পাখির ঠান্ডা লেগেছে। অর্থাৎ সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।